কুখ্যাত এক মানব পাচারকারীকে মধ্য চারিপাড়া সীমান্ত এলাকা থেকে গ্রেপ্তার করেছে রেল পুলিশ আট বাংলাদেশী নাগরিককে জিজ্ঞাসাবাদ করে এই পাচারকারীর নাম পেয়েছিলেন আগরতলার রেল থানার ওসি তাপস দাস শুক্রবার সতে মধ্য চারিপাড়া সীমান্ত এলাকায় বিএসএফের সঙ্গে যৌথ অভিযানে রূপন মিয়া বয়স তেত্রিশ নামে এক পাচারকারীকে গ্রেপ্তার করা হয় শনিবার আগরতলা জিয়ারপি থানার ওসি তাপস দাস মাধ্যমকে জানান রূপন বেআইনিভাবে বাংলাদেশীদের রাজ্যে প্রবেশ করাত পরে তাকে রাজ্যের বাইরে পাঠানোরও ব্যবস্থা করত তাকে গ্রেপ্তার করা হয়েছে শনিবার রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে তোলা হবে বলে জানান জেআরপি থানার ওসি কাগজ দাস তিনি আরও বলেন তার সঙ্গে মানব জড়িত ওদের নাম ঠিকানা বের করতে পুলিশ চেষ্টা করছে সম্প্রতি এয়ারপোর্ট থানায় ধৃত পাঁচ বাংলাদেশি জানিয়েছিল এক হাজার টাকা দিলেই আধার কার্ড দিচ্ছে দালাল চাপ এই আধার কার্ড দেখেই তারা দেশের বিভিন্ন জায়গায় পৌঁছে যাচ্ছে যদিও আধার কার্ড এবং বিভিন্ন পরিচয়পত্র মহকুমা শাসক অফিস থেকে তৈরি করা হচ্ছে বলে অভিযোগ বিশেষ করে সোনামোড়া এবং মোহনপুর মহকুমা শাসক অফিসে সবচেয়ে বেশি জল তৈরি হচ্ছে এই অফিসগুলিতে সঠিকভাবে অভিযান হলে পাচারকারীদের সহযোগীদের গ্রেফতার করা যাবে বিউরো রিপোর্ট কেসিপি লাইভ গতকালকে আমরা একজন ইন্ডিয়ান টাউটকে অ্যারেস্ট করেছি আমরা একটা পুরনো মামলার সঙ্গে যুক্ত ছিল সে অনেকদিন যাবতে তো এই এটা আমরা জয়েন্টলি করেছি আমরা ফোর্টি টু ওয়েন বিএসএফ এবং আমরা জামতুলি থানা আছে এবং আমরা জিআরপি থানা মিলে তো ওনাকে মধ্য চারপাড়া থেকে গ্রেপ্তার করা হয়েছে তো ওনার নাম হলো রূপন মিয়া বাবার নাম রহমত আলী মধ্য চারপাড়া পি এস থানা থানা উনিও মতলব ওই যারা বাংলাদেশি ওঠানামা করে উনি সহযোগিতা করছেন এবং তাদের তার ওনার ইন পাওয়া গেছে তো আর গতকালকে আমরা ওনাকে গ্রেফতার করেছি আমাদের জেল বিতানাতে এনেছি এবং আজকে ওনাকে মোহাম্মান্না আদালতে প্রেরণ করা হচ্ছে